বাদার, ওই সোনা পোনা বাদ দাও, গেঁজা খাও আর চাঁদের দেশে চইলা যাও।
অশান্ত মন বোঝাই কাকে, হারিয়ে চাইছি তোমাকে, হাতছানি দিয়ে।
তোমার কোনো ভুল ছিল না, ভুল আমি নিজে করেছিলাম। তোমাকে পাবো না জেনেও অসম্ভব ভালোবেসেছিলাম।
হৃদয় আঙিনা।
বন্ধুত্বর ভালোবাসা পৃথিবীর সবচেয়ে দামি ভালোবাসা হোক, আর এই ভালোবাসায় কখনো
এই কথাটাই
বিচ্ছেদ না হোক।
বলার।
বাস্তবে তুমি অন্য কারোর হতে পারো, কিন্তু কল্পনাতে সারা জীবন আমার হয়ে থাকবে।
আমারই অধুরি কাহানি।
তুমি আমাকে কখনো ছেড়ে যেও না জান, কারণ তুমি আমার শেষ ভালোবাসা।
মন করে পাখি বাঁধে নিজের সুখের ঘর, সুতো ছাড়া গুনয় বোনা।
মন হারালো।
বিচ্ছেদের কোনো কারণ হয় না, যার বিচ্ছেদের প্রয়োজন হয় সে কারণ নিজেই তৈরি করে।
ভালোবাসা ছিল মনে একা, তুমি আশা হয়ে।
পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট হলো অল্প বয়সে কাজ করা। আমি এক রানীকে পছন্দ করেছিলাম, কিন্তু তার রাজা অন্য কেউ ছিল।
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি
জীবনে একটা মনের মতন মানুষ পেয়েছি, সে শুধু ভালোবাসছে না, ভালো রাখতেও জানে।
খুলি বলতে গেলে করে গেছি তোর।
আমি তোমায় ঠকাইনি প্রিয়, তোমার অবহেলা আমায় বাধ্য করেছে তোমার থেকে দূরে সরে আসতে।
অশান্ত মন বোঝাই কাকে, হারিয়ে চাইছি তোমাকে, হাতছানি
কপালে যদি অবহেলা লেখা থাকে, বহু চেষ্টা করলেও কারুর আপন হওয়া যায় না।
মুঝে আজমাতি হ্যায় তেরি কমি, মেরি হর কমি কো হ্যায় এসো এখন।
আমি সত্যিই খুব ভাগ্যবান যে তোমার মতন একজনকে পেয়েছি।
করছে অল্প বেইমানি মন বাঁধবো তোমার নয়নের আলো।
জান, আমরা দুজন যখন বড় হব তখন বিয়ে করে ফেলবো, ঠিক আছে?
কথা তুই তো আমারই জীবনের।
আমি যদি ভুল করি তাহলে আমাকে বোঝাও, আমি তো তোমারই, তুমি শুধু নিজের অধিকার দেখাও।
বাঁধবো তোমার সাথে আমি আমার।
আমি আমার জীবনের সব কিছু ভুলে যেতে পারি, কিন্তু তোমাকে কি করে ভুলবো? তুমি যে আমার প্রথম ভালোবাসা। গার্লফ্রেন্ড তো সবাই বানায়, বোঝো, আমি কিন্তু বউ বানাবো।
শান্ত মন বোঝাই কাকে, হারিয়ে চাইছি তোমাকে, হাতছানি দিয়ে ডাকে। তুই ছাড়া
তোমাকে অনেক ভালোবাসি।
কথা তুই তো আমারই।
আমি ভুল মানুষ, আর ভুল মানুষকে ভুলে যাওয়াটাই ভালো।
हमको तेरे बिना जीना तो सिखा, चले जाना गया।
তোমার ভালোবাসা পাইনি তো কি হয়েছে, দেখো অন্য কেউ ঠিক আমার রাজার মতন করে রাখবে।
हमारी अधूरी कहानी हमारी।